Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে ডট 5:30। আসুন আগামী আধ ঘন্টা পর পর কয়েকটা বড় খবরের দিকে নজর রাখা যাক। এই মুহূর্তে বড় খবর নিঃসন্দেহে এখনো পর্যন্ত রামকৃষ্ণ মিশনের পর ফের জমি দখলের চেষ্টার অভিযোগ, উত্তাল Siliguri. টায়ার জ্বালিয়ে হাতে তীর ধনুক নিয়ে বিক্ষোভ জমির মালিকদের। বহিরাগত জমি মাফিয়াদের দৌরাত্ম্য, জাতীয় সড়কে অবরোধ, বিক্ষোভ, উত্তেজনা। ফাঁসি দেওয়ার 31 নম্বর জাতীয় সড়কের উপর তুলকালাম। জমির মালিকদের অভিযোগ, জমির নথি থাকা সত্ত্বেও বহিরাগত জমি মাফিয়ারা এসে জমি দখল করছে। প্রশাসন সব শুনেও চুপ করে আছে, এমনটাই দাবি তাদের। তাই বাধ্যই অবরোধ বিক্ষোভে সামিল হয়েছেন তারা। নিশ্চয়ই মনে আছে আপনাদের, কিছুদিন আগে Siliguri রামকৃষ্ণ মিশনে জমি জবরদখলের অভিযোগ ওঠে, উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। সেই রেশ কাটার আগেই ফের জমি দখলের অভিযোগ সেই শিলিগুড়িতে। ছবিটা দেখুন, জমির মালিক যারা আছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা রাস্তায় নেমে এসে তীর ধনুক হাতে নিয়ে বিক্ষোভ দেখান। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি নিঃসন্দেহে এখনো পর্যন্ত দিনের অন্যতম বড় খবর। শিলিগুড়ির একটা ছবি দেখালাম, আরেকটা ছবি দেখাবো। পানীয় জলের হাহাকার, মেয়রের গাড়ি আটকে বিক্ষোভ। মেয়র ডেপুটি মেয়রের সামনেই ধস্তাধস্তি। পুরসভার পানীয় জলের দূষণের জেরে জল সরবরাহ বন্ধ। পানীয় জল না পেয়ে মেয়রের গাড়ি ঘিরে বিক্ষোভ সিপিএমের। বিক্ষোভে উঠল চোর চোর স্লোগান। বিক্ষোভের জেরে পুর নিগম এলাকা কার্যত ছাড়তে বাধ্য হন মেয়র। পানীয় জল না পেয়ে চূড়ান্ত দুর্ভোগে শিলিগুড়ির মানুষ। অভিযোগ, পুর নিগমের তরফে বিকল্প হিসেবে সরবরাহ করা জল খুবই কম। গতকাল এই খবর সবার আগে সামনে এনেছিলাম আমরা TV9 Bangla.
আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত। মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না?
মেয়র সাহেব এটা জানতেনই না যে এই জল পানের অযোগ্য। এরপরে কি দেখলাম আমরা, যখন তিনি এই সিদ্ধান্ত ঘোষণা করছেন তার জন্য যে প্রস্তুতি নেওয়ার দরকার সেই নিতে ব্যর্থ হলেন। ব্যর্থ হওয়ার কারণে আজকে চারিদিকে জলের হাহাকার, পানীয় জলে বুদ্ধি হারিয়ে তিনি একটা সার্কুলার করলেন। শহরের 47টি ওয়ার্ডের একটি মাত্র ওয়ার্ডে সারাদিন জল পাবে, সেটা হচ্ছে মেয়র সাহেবের। আর বাদবাকি 46টি ওয়ার্ডের মানুষ তারা দিনে একবার জল পাবে এবং একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে। আপনার ভুল সিদ্ধান্তের কারণে শহরের মানুষকে যে দুর্ভোগ বইতে হচ্ছে, সেই দুর্ভোগকে কাটানোর রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে।
পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে, সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক। তারা করতে পারে, আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি।
কোনো একটা সমস্যা ওখানে হয়েছে, সেটা শিলিগুড়ির মেয়র শুধু নন, রাজ্য সরকারের সংশ্লিষ্ট যারা রয়েছেন, জেলা শাসক বা সবাই যারা রয়েছেন, তারা গোটা বিষয়টা দেখছেন। নির্দিষ্ট কিছু কারণ তারা আইডেন্টিফাই করেছেন, সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা হচ্ছে। খুব দ্রুতভাবেই এই সমস্যার সমাধানের দিকে এগোচ্ছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.